আসসালামু আলাইকুম। যারা মাস্টার্সের ভর্তির আবেদন করেছেন তাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, যা দেখার জন্য টাইপ করুন এনইউ লিখে আপনারা নিচে দেখবেন যে এনইউ অ্যাডমিশন লেখা রয়েছে। এনইউ অ্যাডমিশন যাওয়ার পর ইনস্টল করে নিচের দিকে আসবেন। নিচের দিক আসার পর অ্যাডমিশন হোম রয়েছে, অ্যাডমিশন হোমে যাবেন। অ্যাডমিশন হোমে যাওয়ার পর এরকম একটি পেজ আসবে, সেটি আবার ইনস্টল করবেন। ইনস্টল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন উপরের দিকে মাস্টার্স অফ প্রিলি লেখা আছে হাতের ডান সাইডে, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে লেখা আছে 3 নম্বরে অ্যাপ্লিকেশন লগইন ক্লিক here. এই যে ইনস্টল করে আবার দেখাচ্ছি, অ্যাপ্লিকেশন ক্লিক here লেখার পর এই যে এখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া আছে। এখানে আপনাদের রোল নাম্বার এবং পিন নাম্বার দিবেন। হ্যাঁ, যেহেতু আমার রোল এবং পিন নাম্বার আগে থেকেই দেওয়া রয়েছে, যে আমি এই যে এইমাত্র সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে লগ ইন করলে এইভাবে আপনাদের সামনে চলে আসবে। আপনারা আসলে চান্স পেয়েছেন কি না, কে কোন কলেজে, হ্যাঁ, সেটি দেখাবে। এই ইনস্টল করে এইভাবে আসবেন, আপনাকে welcome, দেখেন welcome MST Fatema Khatun দেখাচ্ছে। এখানে আপনি যখন আবেদন করেছিলেন তখন দেখাইছিল। এরপর আপনি যাবেন এখান থেকে সরাসরি আপনার হচ্ছে অ্যাডমিশন ফর্মে। অ্যাডমিশন ফর্মে যখন যেতে পারবেন তখন আপনাকে দেখাবে আপনার রেজাল্টটি। হ্যাঁ, এখনও রেজাল্টটি প্রকাশ হয়নি, যার কারণে এই জায়গা আসেনি। এই যে অ্যাডমিশন ইন ফর্ম, এই জায়গাতে ক্লিক করলেই আপনার রেজাল্টটা চলে আসবে। ধন্যবাদ, আপনারা সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।